And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নাম্বার 34, 1 থেকে 33 পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ভিডিওর প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, অথবা তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, বিশেষ অফার তোমাদের জন্য আজ থেকে শুরু হচ্ছে অফারটা। সেই অফারটা হচ্ছে তোমরা যারা এই বইগুলো আজ থেকে পারচেস করবে, মানে আজ থেকে যারা নেবে আর কি, একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ তিনটে এই প্রশ্ন উত্তর জন্য তিনটে বই 5 নাম্বার কভার হয়ে যাবে। আর ডেমোর জন্য স্পেশাল বই রয়েছে 5 নাম্বার কভার হয়ে যাবে। অর্থাৎ ইন্টারভিউর জন্য যে 10টি নাম্বার রয়েছে সেই 10-এ 10-এর যে সিলেবাস সেটা কিন্তু কভার হয়ে যাবে এই বইগুলো তুমি যদি পড়ো। তাহলে এই বইগুলো নেওয়ার জন্য তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 650 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই পেয়ে যাবে। হ্যাঁ, বলি যে অফারটা রয়েছে সেটা হচ্ছে এই পিডিএফগুলোর সঙ্গে তুমি ডিস্ট্রিক্ট, তোমার যে জেলা সংক্রান্ত পিডিএফটা ফ্রি পাবে, 5টা পিডিএফ হয়ে গেল। তার সঙ্গে আর একটা পিডিএফ ফ্রি পাবে, সেটা হচ্ছে তোমার বিষয়ভিত্তিক। তুমি যদি অনার্স করে থাকো কিংবা তোমার পাশে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে কিন্তু সেখান থেকেও প্রশ্ন হবে, তাহলে সেই প্রশ্নের উত্তরের পিডিএফটাও কিন্তু ফ্রি পাবে। আজ থেকে কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে, 650 টাকা পে করলে কিন্তু তুমি 6টা পিডিএফ পেয়ে যাবে। তাহলে 6টা পিডিএফ তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমাকে আর কিছু পড়তে হবে না, ঠিক আছে। আর তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু তোমরা ওই বইগুলো ফ্রি পেয়ে যাবে। ব্যাচ শুরু হচ্ছে আমাদের 8ই নভেম্বর থেকে। 8ই নভেম্বর মানে হচ্ছে আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে। রাত্রি 9টা থেকে 11টা পর্যন্ত হবে। ওয়ান টাইম পে রয়েছে 850 টাকা। 3 মাসের ক্লাস হবে, ভর্তি হবে। তোমরা এখানে সব বইগুলো ফ্রি পাবে, তার সঙ্গে যে দুটো পিডিএফের কথা বললাম ফ্রি, সেই পিডিএফটাও ফ্রি পাবে। ব্যাচে ভর্তি হতে গেলে 850 টাকা এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই হয়ে যাবে। ওয়ান টাইম পে, মান্থলি কোনো ফি নেই। 1.5 মাসের মধ্যে সিলেবাস শেষ করে দেওয়া হবে, 1.5 মাস রিভাইজ হবে, সপ্তাহে দুদিন ক্লাস হবে, রাত্রি 9টা থেকে 11টা পর্যন্ত। একদিন প্রশ্ন উত্তর হবে, একদিন ডেমো হবে, কোনো সমস্যা তোমাদের হবে না। দুটো গ্রুপে অ্যাড করানো হবে, একটা তোমার জেলা সংক্রান্ত গ্রুপে আর একটা হচ্ছে তোমার রাত্রির গ্রুপে, ঠিক আছে। এগুলো বলার এই জন্য ছিল কারণ যেহেতু খুব সময় কম তোমাদের, অফার লিমিটেড রয়েছে। 8ই নভেম্বর থেকে ক্লাস শুরু হবে, আর সময় নেই। যারা ভর্তি হতে চাও হয়ে যাও। বেশ, তাহলে ইনকল বিষয়টা রয়েছে সেটা নিয়ে আলোচনা করা হোক। টেট ইন্টারভিউ রুমে কী কী ধরনের প্রশ্ন করা হবে এটা গুরুত্বপূর্ণ। তুমি যদি সঠিকভাবে সিলেবাস ভিত্তিক যদি না পড়ো তাহলে কিন্তু তোমার পড়াটা বৃথা হবে, বেশি পড়ে কোনো লাভ নেই। তোমাকে টপিক ওয়াইজ সিলেবাস ভিত্তিক পড়তে হবে। কী কী পড়তে হবে সেগুলো সমস্ত কিছু কভার রয়েছে আমাদের এই বইগুলোতে এবং টপিক ওয়াইজ তৈরি করা হয়েছে। এই বইগুলোর বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন হবে না, যা যা পিডিএফ দেওয়া হবে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তুমি চাইলে নিজে পড়তে পারো অথবা ব্যাচে ভর্তি হতে পারো, ব্যাচে ভর্তি হলে ফ্রি পেয়ে যাবে। প্রথমত তোমাকে যেটা জানতে হবে নিজের সম্বন্ধে, প্রথম প্রশ্ন হবে নিজের সম্বন্ধে। ইন্টারভিউর মধ্যে কতক্ষণ সময় পাবে সেটাও আলোচনা করছি, কত নাম্বার তুমি পেতে পারো সেটাও আলোচনা করব। দেখো, প্রথমত হচ্ছে নিজের সম্বন্ধে। নিজের সম্বন্ধে মানে কোনগুলো? নিজের সম্বন্ধে মানে হচ্ছে তোমার নিজের নামের অর্থ জানতে হবে। তোমার নিজের সম্বন্ধে বলতে বলবে তখন খুব ভালোভাবে বলতে হবে, কোনগুলো বলবে কোনগুলো বলবে না সেটাকে নিয়ে ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে উল্টোপাল্টা কিছু বললে সেখান থেকে আবার প্রশ্ন হবে। তার সঙ্গে তোমাকে জানতে হবে তোমার প্রিয় হবি, প্রিয় কবি, এবং এই প্রিয় হবি কবি থেকে কিন্তু অনেক প্রশ্ন হবে, সেগুলো তোমাকে জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর, প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত বইগুলোর প্রশ্ন উত্তর জানতে হবে। সেগুলো আমাদের বইয়ের মধ্যে কভার রয়েছে, এটাও কভার রয়েছে, এটাও কভার রয়েছে। স্পেশালি এটার জন্য একটা বইও তৈরি করা হয়েছে আমাদের। দ্বিতীয় তোমাকে যেটা জানতে হবে, আমি প্রশ্ন উত্তরের কথা বলছি, এরপর ডেমো আসবো। এরপর তোমাকে যেটা জানতে হবে নিজের জেলা সম্বন্ধে। জেলা সম্বন্ধে আমরা পিডিএফ ফ্রি দেবো তোমাকে, ব্যাচে ভর্তি হলেও ফ্রি পাবে, এছাড়া তুমি বইগুলো কিনো তাহলে ফ্রি পাবে। 4 নম্বর হচ্ছে নিজের বিষয় সম্বন্ধে। তুমি যদি গ্র্যাজুয়েশনে অনার্স করে থাকো তাহলে তার পাশে কী সাবজেক্ট রয়েছে সেই সম্বন্ধে তোমাকে জানতে হবে, তো সাবজেক্ট সম্বন্ধে জানতে হবে, সেটাও কিন্তু ফ্রি দেওয়া হবে ব্যাচের সঙ্গে, ঠিক আছে, অথবা বইগুলো কিনলে ফ্রি পাবে। তাহলে এই চারটে বিষয় তোমাকে খুব ভালো করে জানতে হবে। এগুলো জাস্ট একটা অপর অপর আমি টপিকগুলো বলছি, এর ভিতরে অনেক কিছু সাব টপিক রয়েছে, সেগুলো নিয়ে তো আমরা আলোচনা করবোই পরে। বেশ, এগুলো জানলে মোটামুটি তোমার কভার হয়ে যাবে। এরপরে হচ্ছে ডেমো। ডেমোটা কমন পেতে গেলে তোমাকে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো ডেমো রয়েছে অন্ততপক্ষে একবার খুব ভালো করে পড়ে যেতে হবে। আমাদের চ্যানেলের পক্ষ হতে কিন্তু স্পেশালি এই ডেমো বইটি লেখা হয়েছে। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত ডেমো রয়েছে, মোট 80টি ডেমো রয়েছে, ঠিক আছে, এগুলো পড়লেই হবে। বেশ, এরপরে কি রয়েছে? এরপরে ডেমোর সঙ্গে সঙ্গে তোমাকে প্রত্যেকটা ডেমো বিষয়ে যে প্রশ্ন হতে পারে, তুমি ধরো জ্বর ও জীব এই ডেমোটা তুমি দিচ্ছ, তাহলে এই ডেমো থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটাও তোমাকে তৈরি করে যেতে হবে। তাহলে মোটামুটি এই টপিকগুলো তুমি যদি করে যাও তাহলে 10-এ 10 যে সিলেবাসটা রয়েছে সেটা কিন্তু কভার হয়ে যাবে। এবার এর ভিতর অনেক সাব টপিক রয়েছে, সাব টপিকগুলো আমাদের বইয়ের মধ্যে পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের ব্যাচে ভর্তি হলে সেটা তখন করানো হবে। বেশ, এবার চলে আসি যে কত নম্বর তোমাকে দিতে পারে। এবার টাইমটা বিষয় গুরুত্বপূর্ণ, যে কত সময় তুমি পেতে পারো। ম্যাক্সিমাম তুমি পাবে 5 থেকে 6 মিনিট, ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট। তোমার যদি ইন্টারভিউ সকালের দিকে হয় তাহলে তুমি ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট এক্সপেক্ট করতে পারো, ঠিক আছে। এবার তোমার যদি বিকালের দিকে হয়ে যায় তখন তুমি এক্সপেক্ট করবে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট। এবার তোমাদের মনে প্রশ্ন হবে, স্যার তাহলে কীভাবে এত কম সময়ে আমি প্রশ্ন উত্তর করব এবং ডেমো দেখাবো? তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথা বলার ভঙ্গি দেখে ওনারা কিন্তু বুঝে নেবে যে তোমার মধ্যে কতটা কনফিডেন্স রয়েছে, তুমি পড়াতে পারবে কি না, সেটা কিন্তু ওনারা বুঝে নেবে, কারণ ওনারা দীর্ঘদিন ধরে ইন্টারভিউ নিচ্ছেন। তাই তোমাকে নিজের যে কোয়ালিটি সেটা কিন্তু বিল্ড করতে হবে, অর্থাৎ তোমার কথা বলার ভঙ্গিটা ভালো করতে হবে প্রথমত, বারবার বলছি মনে রাখো। দ্বিতীয়ত হচ্ছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ ভালো করতে হবে। এর মধ্যে তোমার আই কন্ট্যাক্টও পড়ে যাচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে। তৃতীয়ত তোমার ড্রেস, মধ্যে যে পোশাকটা তুমি পরে যাবে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে এই তিনটে বিষয় কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখা হয়। তাহলে সাবধান থাকবে, এই তিনটে বিষয় কিন্তু মোটেই হেলা খেলা করলে চলবে না। তুমি ভালো প্রশ্ন উত্তর দিচ্ছ ঠিকই, কিন্তু তুমি ভালো বডি ল্যাঙ্গুয়েজ তোমার নেই, কথা বলার ভঙ্গি ভালো নেই, তাহলে কিন্তু নাম্বার পাবে না, ঠিক আছে। তাহলে ভালো করে বলছি বারবারে যে এই যে টপিকগুলো বললাম, টপিকগুলো করে রাখো। তার সঙ্গে সঙ্গে তোমার যে বিষয়গুলো ইমপ্রুভ করতে হবে সেটা তুমি নিজেই জানো। কথা বলার ভঙ্গি ঠিক আছে কিনা দেখে নাও, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা দেখে নাও, তোমার ড্রেস সেন্সটা ঠিক আছে কিনা দেখে নাও, ইন্টারভিউর জন্য আদর্শ পোশাক কী করবে না করবে সমস্ত গাইড এই বইগুলোর মধ্যে রয়েছে, এই বইটির মধ্যে রয়েছে। ইন্টারভিউ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যে টপিকগুলো আমি একটু আগে বললাম, ওই টপিকগুলো তুমি যদি মোটামুটি করে যাও তাহলে কিন্তু কমন পেয়ে যাবে, কারণ এর বাইরে প্রশ্ন হয় না। হ্যাঁ, আর একটা বিষয় আমি ভুলে গেছি বলতে, সিডিপিটা তো অবশ্যই করতে হবে, সেটা কিন্তু ওই মধ্যে পড়ছে। এই বইটার মধ্যে সমস্ত সিডিপি রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে, এই বইগুলোর মধ্যে পেয়ে যাবে। 4টি বই পড়লে এনাফ, তার সঙ্গে দুটো পিডিএফ ফ্রি পেয়ে যাবে। বেশ, আজকের মতো এতটুকু। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে করতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে।